কৃষকদের আধুনিক পদ্ধতিতে চাষবাসে উদ্বুদ্ধ করতে এবং প্রতিকূল পরিবেশেও বেশি করে ফসল উৎপাদন করার লক্ষ্যে সারা দেশের সাথে রাজ্যেও সমাপ্তি হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। প্রাক খারিফ মরশুমে আয়োজিত এই অভিযানকে কেন্দ্র করে আজ নাগিছড়া এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সার্বিক তথ্য তুলে ধরেন রতনলাল নাথ। তিনি জানান, রাজ্যের আটটি জেলায় এই অভিযানে অংশ নিয়েছে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, বিধায়ক, এমডিসি, কৃষি বিজ্ঞান কেন্দ্র, আইসিএআর সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। তারা কৃষকদের কল্যাণে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলো কৃষকদের সামনে তুলে ধরেন। সেই সাথে জৈব চাষের উপর সার্বিক জোর দেওয়া হয়। অনুষ্ঠানে রাজ্যের আট জেলার সফল কৃষকদের উৎসাহিত করতে আর্থিক সহায়তা করেন।
কি করে যাতে একটা বার্তা।
Debnath, Sipahijola.
এবং আধুনিক কৃষি প্রযুক্তির সুফল যাতে পৌঁছে দেওয়া যায় কৃষকদের কাছে এবং উৎপাদনশীলতা বাড়িয়ে কৃষকদের আয় বৃদ্ধি করা, এটা মূল উদ্দেশ্য। প্রতিদিন আমাদের রাজ্যে মিটিং 29 তারিখ থেকে হয়েছে 72টা, মিনিমাম 72 মিটিং। আমাদের টার্গেট ছিল 864 মিটিং। এই 864 থেকে বেড়ে হয়েছে এখন 873টি হয়ে গেছে। সবাই বলছে, "না, আমাদের কেন লাগবে, আমাদের কেন লাগবে?" আমরা কমপক্ষে একটা ডিস্ট্রিক্টে 108টা কমপক্ষে মত বিনিময় করেছি। এর মধ্যে আমরা পৌঁছে গেছি 1,95,263 জন কৃষকের কাছে আমরা পৌঁছে গেছি।